বাবা মায়ের মিল না থাকায় অবশেষে মাধ্যমিক পরীক্ষার প্রাক মুহূর্তে বাড়ি ছাড়তে হলো ছেলে সহ মাকে। চোখের জলে ঘর থেকে বিছানাপত্র, বই সবকিছু বের করে নিল নাবালক মাধ্যমিক পরীক্ষার্থী সহ তার মা। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার 2 নং ব্লকের শামুকতলা থানার মহাকালগুড়ি গ্রাম পঞ্চায়েতের খাপসারডাঙ্গা বাজার এলাকায়। আদালতের নির্দেশে শামুকতলা থানার মহাকালগুড়ি গ্রাম পঞ্চায়েতের খাপসারডাঙ্গা বাজার সংলগ্ন জমি দখলমুক্ত করে প্রকৃত মালিকের কাছে তুলে দিল শামুকতলা রোড ফাঁড়ির পুলিশ। সোমবার বিকেল 3:30 নাগাদ। দীর্ঘ 17 বছর আদালতে মামলা চলার পর কামাখ্যাগুড়ির বাসিন্দা দেবাশিস দে তার শ্বশুর শাশুড়ি, শালিকা এবং স্ত্রীর হাত থেকে জমি উদ্ধার করতে পারে আদালতের নির্দেশে। যদিও এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে রাজনৈতিক দলের নেতৃত্বরা ঘটনাস্থলে গিয়ে জমির মালিক দেবাশিস দেকে অনুরোধ করেছিলেন তার স্ত্রী এবং পুত্রকে মানবিকতার খাতিরে 3 দিন সময় দেওয়ার জন্য, কিন্তু দেবাশিস বাবু অনড় সিদ্ধান্তে ছিলেন। শামুকতলা রোড ফাঁড়ির ওসি নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী উপস্থিত থেকে মহিলার ঘরের আসবাবপত্র থেকে শুরু করে পানীয় জলের কল খুলে নিয়েছেন। এদিকে প্রচুর উৎসুক জনতা ভিড় করেছিলেন এমন দৃশ্যের সাক্ষী থাকার জন্য।
তো
বিষয়টা হলো আমার স্বামীর জায়গা, আমার স্বামীর জায়গা, স্বামীর জায়গাতে আছি, আমি আছি আর আমার ছেলে আছে। আমার স্বামী আমাকে ভরণ পোষণ ও মেনটেন্যান্স সেভাবে দিচ্ছে না। আজকে এই যে এইভাবে আইসা আমার স্বামী আমাকে এইখান থেকে জোরজবস্তি যে উঠাই দিয়ে আমার স্বামী দখল করে আমার স্বামীর প্রপার্টি স্বামী নিয়ে নিচ্ছে।
আপনি কোথায় যাবেন আপনি?
এখন আমি কোথায় যাব? এই ছেলেটার সামনে মাধ্যমিক পরীক্ষা, ছেলেটাকে যে মানুষ করব কিভাবে আর ছেলেটার কিভাবে লাইফ তৈরি হবে আমি কিচ্ছু বলতে পারতেছি না।
আপনার বাবার বাড়ি?
আমার বাবার বাড়ি তো ওই দিকে আছে।
আপনার স্বামী কি ডিভোর্স হয়ে গেছে নাকি?
না, কোনো ডিভোর্স হয়নি।
এমনি ক্যাচাল চলছে?
ক্যাচাল বলতে কোনো তো, ও তো আমার সঙ্গে কথাই বলে না, কোনো কিছুই করে না।
কি নিয়ে দ্বন্দ্ব?
দণ্ড হয়েছে এই সম্পত্তি, সম্পত্তি দিতে হবে তার। এই যে সম্পত্তি আজকে নিয়ে গেল।
কতদিন হয়েছে বাড়ি করছেন এখানে?
এখানে বাড়ি করছি আমি আজকে দীর্ঘ আমার 19 বছর চলছে।
আপনার বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
বিয়ে হয়েছে আমার এই কতদিন হলো এখানে আইসা 2010-এর মামলা, 2009-এ আমার ছেলে হয়েছে, 2007-এ 6-এ আমার বিয়ে হয়েছে।
মানে বিয়ের পর থেকেই ঝামেলা?
হ্যাঁ, বিয়ের পর থেকে ঝামেলা আমার স্বামী।
আজকে কোর্ট রায় দিয়েছে, এখন বাড়ি ছাড়ছেন আপনি?
কোর্ট রায় দিয়েছে, এখন ওনার সম্পত্তি উনি দখল করে নিয়ে নেবে।
আপনি কি স্বেচ্ছায় বেরোয় যাচ্ছেন?
এখন কি করব, উনার তো এখানে থাকতে দিচ্ছে না বাধ্য মতো, আমাকে তো এখন বের হতেই হবে, আমি কোথায় যাব?
আপনার ছেলের বয়স?
ছেলের বয়স 17 বছর চলছে।
এবার মাধ্যমিক দেবে?
হ্যাঁ, এবার মাধ্যমিক দিবে।
আপনার নাম?
আমার নাম শুক্লা দে, শুক্লা রায় দে।
বিষয় আজকে বলেন তো।
আজকে বিষয়টা হচ্ছে এই যে জায়গাটা উদ্ধার হচ্ছে, এই জায়গা মানে আমার, হ্যাঁ, আমার জায়গাটা আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি, আমার শালা এরা দখল করেছিল। হ্যাঁ, আজকে সেটা উচ্ছেদ হচ্ছে এই মনে করেন অনেক বৎসর, দীর্ঘ বৎসর পরে।
আপনি কি আদালতে মামলা করেছিলেন?
হ্যাঁ, আমি আদালত দ্বারস্থ হয়েছিলাম। আমি ওদেরকে অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমার শ্বশুরমশাইকে, আমি গরিব মানুষ, আমাকে এটা করে খেতে দেন। আমার শ্বশুরমশাই জোর জবরদস্তি এই জায়গা দখল করে, করার পরে আমাকে এখান থেকে এসে মারে পিটে খেদিয়ে দেয়, হ্যাঁ, তাড়িয়ে দেয়। তারপরে আমি অন্য জায়গায় থাকার জন্য বাধ্য হয়ে গেছি। এখন আমি আদালতের রায় হয়েছে, সেই হিসাবে আজকে এই জায়গা উচ্ছেদ হচ্ছে।
কতটুকু জায়গা আছে এখানে?
এই তো 16.5 ডিসিমিল।
কার সঙ্গে আইনে গিয়েছিলেন?
আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি, আমার শালা।
আচ্ছা।
শালি।
স্ত্রীও আছে?
না, ও কেন থাকবে?
আচ্ছা, এখন কার দখলে ছিল সেটা?
সেটা প্রথমে তো আমার দখলেই ছিল, ওরা দখল করে নিয়েছিল।
আজকের দিনে কার দখলে ছিল?
আজকের দিনে আমি প্রশাসন, কোর্টের ইসে অর্ডার হয়েছে, এর জন্য এটা আমার দখলে নিতে আসছি।
এতদিন কারা দখল করেছিল?
এতদিন যে ফণিরাম রায়, রীতা রায়, সুব্রত রায়, এরাই দখল করেছিল। আর আমার যে শালি ছিল, ওর তো বিয়ে হয়ে গেছে ভাটি বাড়িতে।
আপনার স্ত্রী কি আপনার সঙ্গে নাকি না আলাদা?
না, ও তো সে ওর বাপের বাড়িতেই থাকে।
আপনার ছেলে?
ও না, ও ওখানেই থাকে। মানে ওদের আলাদা বাড়ি আছে, আমার ওদের স্ত্রীদের ওদের আলাদা বাড়ি আছে।
কিন্তু আজকের দিনে তো দেখা যাচ্ছে ওদেরকে এই বাড়িতে।
না, ওরা এসছে এখানে বাধা বিঘ্ন ঘটানোর জন্য, এটা লোক দেখানো, এটা বিঘ্ন ঘটানোর জন্য এসছে এখানে।
আচ্ছা।
হ্যাঁ, যেটা এটা পলিটিক্স, আমার মানে ফণিরাম আর রীতার আর সুব্রতর এটা পলিটিক্স, যে এটা আমাকে বিঘ্ন ঘটানোর জন্য এটা এসছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম দেবাশিস দে।
আপনার বাড়ি?
আমার বাড়ি, আমার বাড়ি তো এটাই ছিল, কিন্তু আমি এই যে এখানে শ্বশুরের অত্যাচারে থাকতে পারিনি, আমি ভাড়া বাড়িতে আছি।
কতটুকু জায়গা এখানে?
এখানে 16.5 ডিসিমিল।
ঠিক আছে।